যেদিন আমার মা কিডন্যাপড হন, ঘটনাচক্রে সেদিন ঐতিহ্য মাধবপুর থেকে কলকাতায় এসেছিল কলেজ স্ট্রিটে বই কিনতে। বাই the way, এই কথাটা জানিয়ে রাখাও বোধহয় অপ্রাসঙ্গিক হবে না যে ঐতিহ্য আবার নতুন করে ও জীবনটাকে শুরু করছিল। ও লেখাপড়া করছিল চাকরির পরীক্ষা দেওয়ার জন্য। তাই আমি ওকে কিছু বই কিনে দিয়েছিলাম, কিন্তু ওর আরও কিছু বইয়ের দরকার ছিল। আর সেদিন ও সেই বই কিনতেই কলকাতায় এসেছিল, কলেজ স্ট্রিটে বইয়ের দোকানে বই কিনতে। কিন্তু একই দিনে যেহেতু আমার মাও কিডন্যাপড হন, তাই আমার পরিবারের সকলে ধরেই নিয়েছিল যে ঐতিহ্যই এই কাজটা করেছে। At that point of time আমিও কনভিন্সড হয়ে গেছিলাম যে ঐতিহ্যই এই কাজটার সঙ্গে যুক্ত। তাই আমি ঐতিহ্যের বাড়ি যাই এবং ওকে চার্জ করি। যেহেতু আমি ওকে চার্জ করি, তাই ঐতিহ্য সিদ্ধান্ত নেয়, চরম অভিমানের সিদ্ধান্ত নেয় যে সে আমার চোখে সারা জীবন খুনি হয়েই থাকবে, এবং একই সঙ্গে আমার মাকে উদ্ধারের কাজে ও ঝাঁপিয়ে পড়ে।
Your honour, এইভাবে একটা মন গড়া গল্প শুনিয়ে দিঠি সেনগুপ্ত যদি ভাবেন যে তিনি ঐতিহ্য রায়কে ছাড়িয়ে নিয়ে যাবেন, সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। একজন পাকা ক্রিমিনাল যে নাকি তার মাকে খুন করার চেষ্টা করেছে, সেই প্রেমিককে ছাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য দিঠি সেনগুপ্তর এই নির্লজ্জ প্রচেষ্টায় আমাদের মাথা একদম লজ্জায় হেঁট হয়ে যাচ্ছে। মাননীয় বিচারক, আপনি দেখুন যে আমরা কোন সমাজে বাস করছি, যেখানে একজন মেয়ে তার মায়ের হত্যাকারীকে আড়াল করার চেষ্টা করছেন।
Your honour, আমার জিজ্ঞাসাবাদ কিন্তু এখনো শেষ হয়নি। Your honour, Dithi Sengupta যা যা দাবি করেছে সে আমাদের কথা দিয়েছে, সে দাবির সপক্ষে সে সমস্ত তথ্য প্রমাণ দিয়ে আমাদেরকে সাহায্য করবেন। হ্যাঁ, আমরা এখনো পর্যন্ত সমস্ত তথ্য প্রমাণ আপনার কাছে পেশ করতে পারিনি, এটা সত্যি। কিন্তু তার আগেই যদি আমার বিপক্ষীয় বন্ধু নানা রকম কথা বলে দিঠি সেনগুপ্তর মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করে, সেটা কিন্তু উচিত হবে না। Your honour, your honour, তথ্য প্রমাণ আমাদের কাছেও আছে এবং তার ভিত্তিতেই আমরা দিঠি সেনগুপ্তকে জিজ্ঞাসাবাদ করছি। এবং দিঠি সেনগুপ্তর কাছেও এমন কিছু তথ্য প্রমাণ আছে যেটা আমাদেরকে দিলে সত্য প্রমাণ করতে অনেক সাহায্য হবে।
Your honour, আপনার কাছে বিনীত অনুরোধ, আমাদেরকে এমন একটা পরিবেশ দেওয়া হোক যাতে এই তথ্য প্রমাণ আপনার কাছে দিয়ে আমরা এই কাজটাকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারি।
আপনি একটু শান্ত হয়ে বসুন, ওদের কাজটা করতে দিন। আপনার সময়ে আপনার যা যা প্রশ্ন আছে আপনি সব প্রশ্ন করবেন।
হ্যাঁ, এবার আপনি বলুন তো তারপর কি হলো?
তারপর একটা সময় আমার মনে হলো আমরা একজনকেই অপরাধী হিসেবে চিহ্নিত করছি, আমাদের বাড়িতে যে একজন অপরাধী আছে কই তাকে তো আমরা কেউ চিহ্নিত করছি না অপরাধী হিসেবে। এটা আমার ব্যক্তিগতভাবেই মনে হয়েছিল, আমি কারোর সঙ্গে শেয়ার করিনি। ওই জুন গুহর কিছু আচরণ আমার অসঙ্গতিমূলক লেগেছিল। আমার বাবাও হয়তো এটা স্বীকার করবেন যে ওই জুন গুহ এরম কিছু অসঙ্গতিমূলক আচরণ করছিলেন, যেমন বাড়ি থেকে বেরোনো এবং কোথায় যাচ্ছেন সেটা সঠিকভাবে না বলে যাওয়া, পরে আমাদের কাছে ধরা পড়ে যাওয়া। যাই হোক, তো যেদিন আমি ঐতিহ্যকে চার্জ করতে ওদের বাড়ি যাই, সেদিন আমি আর ঐতিহ্য ওদের মাধবপুরের বাড়ি থেকে একসাথে বেরোই এবং একই ট্রেনে কলকাতা পর্যন্ত আসি। স্টেশনে নামার পর ঐতিহ্য একটা গাড়িতে ওঠে, আমিও একটা ট্যাক্সি ভাড়া করে ওই গাড়িটাকে ফলো করতে থাকি এবং ফলো করতে করতে আমরা একটা জায়গায় গিয়ে পৌঁছই। সেখানে আমি দেখি যে ওই আপনারা যাকে বিবেকবাবু বলে চিহ্নিত করেছেন তিনি এবং ঐতিহ্য আছে। সেখানে পৌঁছে আমি বিবেকবাবুর কথোপকথন শুনতে পাই এবং তা থেকেই জানতে পারি যে ঐতিহ্য ওই বিবেকবাবুর দলে নাম লেখানোর জন্য রাজি হয়েছে একটাই শর্তে, যে ওই বিবেকবাবু আমার মাকে যদি খুঁজে দেওয়ার জন্য ঐতিহ্যকে সাহায্য করে। এবং ঘটনাচক্রে জুন গুহ এবং কিয়া সেন এই বিবেকবাবুর কাছেই গিয়েছিলেন আমার মাকে কিডন্যাপ করা এবং তারপরে খুন করার প্ল্যান করার জন্য।
কি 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 বলছে এসব?
দাঁড়াও মা, আগে প্রমাণ দিক।
তার কোনো প্রমাণ আপনার কাছে আছে? প্রমাণ যদি থাকে তাহলে আদালতে সেগুলো পেশ করুন।
Your honour, ওদের কথোপকথন এবং ঐতিহ্য যে ছবিগুলো তুলেছে সেই ছবিগুলো আমাদের কাছে আছে। ঐতিহ্য জুন গুহকে অনেক আগে থাকতেই চিনত এবং তার কার্যকলাপ সম্পর্কে অবহিত ছিল। Your honour,
Your honour, দুজন মানুষকে একসঙ্গে দেখা গেলেই কি এটা প্রমাণ হয় যে তারা বিবেকের সঙ্গে দেখা করতে গিয়েছিল? আচ্ছা, বিবেকের সঙ্গে যে দেখা করতে গিয়েছিল তার কি কোনো প্রমাণ আছে বলুন?
আপনি এতটা উত্তেজিত হবেন না, উত্তেজিত হওয়ার কথা কিন্তু আমাদের, বাকিটা বলতে দিন আমাকে।
হ্যাঁ বলুন, তারপর কি হয়েছিল?
তারপর ঐতিহ্য নির্দিষ্ট সময় বিবেকবাবুর কাছে যায় আমার মায়ের হদিশ পেতে, আর সেই একই জায়গায় গিয়ে দেখে যে জুনগুহ উপস্থিত। স্যার, আপনাকে যে প্রমাণগুলো দেওয়া হয়েছে সেগুলো আমি অনেক কষ্ট করে জোগাড় করেছি। ঐতিহ্য প্রতিজ্ঞা করেছিল সে নিজের হয়ে কিছুতেই কোনো কথা বলবে না। আমি অনেক কষ্টে ওর প্রতিজ্ঞা ভেঙেছি। আপনি ওই ছবিগুলো দেখলেই বুঝতে পারবেন যে টাকা দেওয়ার ব্যাপারে জুন গুহ সই করছে। জুন গুহ একটু আগে এখানে বলে গেলেন যে ঐতিহ্যকে নাকি উনি কোনোদিন দেখেননি। আপনি ওই ছবিগুলো দেখলেই বুঝতে পারবেন ঐতিহ্যকে উনি কোনোদিন দেখেছেন না দেখেননি। জুন গুহ এক্ষুনি এখানে এটাও বলে গেলেন যে ওই বিবেকবাবুর নাম উনি কোনোদিন শোনেননি, এইসব দুষ্কৃতীদের সাথে নাকি উনি কোনোদিন কথাই বলেননি, কথা হয়ও না। যদি তাই হবে তাহলে এই ছবিগুলোর মধ্যে বিবেকবাবু আর জুন গুহর একসাথে ছবি এলো কি করে? আর ঐতিহ্যই বা সেই ছবিগুলো তুললো কি করে? স্যার, এগুলো সব মোবাইলে তোলা ছবি, তার মানে নিশ্চয়ই ওরা কাছাকাছি ছিল, সেই জন্যই ছবিগুলো মোবাইলে তোলা গেছে। আর যেসব কথা ওদের মধ্যে হয়েছে সেই সব কথার রেকর্ড রয়েছে ওই ফোনটাতে। সেই ফোন রেকর্ড ঘাটলেই আপনি সব বুঝতে পারবেন।
Your honour, যা যা প্রমাণ আপনার কাছে পেশ করা হয়েছে আমার মনে হয় না এর বাইরে আর কিছু দরকার আছে, এটাই যথেষ্ট। Thank you your honour.
Your honour, আমি কি দিঠি সেনগুপ্তকে কিছু জিজ্ঞাসাবাদ করতে পারি?
না, তার কোনো প্রয়োজন দেখছি না, আপনি বসুন।
কি হলো মা?
আমি এই ছেলেটার প্রতি এত তো অবিচার করলাম ডিঙ্কা।
আন্টি, তুমি নিজেকে কেন দোষ দিচ্ছ? এতে তুমি কি করবে? এই কথাগুলো তো আগে থেকে আমরা কেউ জানতাম না।
সত্যি মা, আমি কি আমার বোনকে ভুল বুঝেছি? এখন তাই মনে হচ্ছে।
আপনি বসুন।
বেটা।
তোর নিজের বিশ্বাসে তুই জয়ী হয়েছিস।